আজকে আমাদের দিল্লি কালেকশন আছে, ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন আছে, দেন আমাদের বুটিক্সের লোন আছে, তারপর খুবই সুন্দর আপনার মাল্টি কালার বুটিক্সের উপরে স্টোন ওয়ার্ক করা আছে।
আজকে দেখানো হবে ভিডিওতে? রেইনবো ডিজাইনের মতো, হ্যাঁ?
এগুলো আপনাদের সমস্যা হয়ে যাবে, আপনারা প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম ফেস করবেন।
ওকে।
এখন কিছু নিয়ে কাজ করতে চান তারা এটা নিয়ে দেখতে পারেন।
হুম, হুম। ওকে।
দেন খুব সুরাতের আছে কটন ভার্সনের উপরে, দেখেন এটা
হুম,
গেলেন একটা প্রোডাক্টের
সিপলে সেট, আপনার দুইটা সেল হলো দুইটা সেল হলো না, আঠাইশ দিনের ভিতরে সেগুলো চেঞ্জ করে আবার নতুন আইটেম নিতে পারবেন।
হ্যাঁ। ওকে। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
যেগুলো ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
কেমন আছেন?
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আবার অনেকদিন পর চলে আসলাম। তো নতুন কি কি কালেকশন গুলো নিয়ে আসছেন?
জি অবশ্যই। নতুন আজকে আপনাদেরকে শুরুতেই শুরু করব খুবই সুন্দর কালেকশন দিয়ে, যেগুলো আমাদের ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন হবে।
ওকে।
আর এই কালেকশনের জন্য আপনাকে আমাদের ফেমাস সিল্কে আসতে হবে। শুরুতে ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কল করলে যাবতীয় ডিটেলস জানতে পারবে। এছাড়া যারা দোকানে আসতে পারবেন না কোনো কারণবশত, আমি তাদেরকে বলবো আপনাদেরকে হতাশ হওয়ার কোনো কারণ নেই, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলিং করে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাদেরকে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আমাদের বিকাশের অফিসিয়াল এই নাম্বারে। এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বারে বিকাশ পেমেন্ট গ্রহণযোগ্য নয়। এটা হচ্ছে আমাদের মার্চেন্ট পেমেন্ট, বিকাশের চার নাম্বার অপশন।
ও ওকে।
তাহলে চলেন আজকে কালেকশনে চলে আসি। শুরুতেই শুরু করছি আমাদের সিপলি বুটিক্সের একটা কালেকশন।
আচ্ছা রিয়াজ ভাই, আমরা ভিডিওতে শুরু করার আগে জাস্ট একটু ইন্ট্রো দিয়ে দেন যে কি কি কালেকশন গুলো আজকে দেখানো হবে ভিডিওতে।
জি আজকে আমাদের দিল্লি কালেকশন আছে, ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন আছে, দেন আমাদের বুটিক্সের লোন আছে, তারপর বুটিক্সের কালেকশন আছে, তারপর পাকিস্তানি ইন্সপায়ার যেগুলো আমাদের নিজস্ব তৈরি ওগুলোও কালেকশন আছে। মানে আপনাকে ভিডিওটা এনরোল করলে আপনার খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন।
ও ওকে।
এই যে দেখেন, তাহলে প্রথমে দেখাচ্ছি, দেখেন একটা সিপলি বুটিক্সের উপরে লেমন কালার, খুবই সুন্দর সুতার কাজ করা, বিটসের কাজ করা, হাতে আপনারা সিপলি এমব্রয়ডারি করা।
তো দেখেন অস্থির কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ, হ্যাঁ।
আর এই কাজগুলো কিন্তু যথেষ্ট ওয়েট আছে, হ্যাঁ কাজটা যথেষ্ট ভারী।
ওকে।
আর প্রোডাক্টটা আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টটা।
ওকে। এটার কিন্তু ইনার পার্টও আছে না?
এটার সাথে আপনার ইনার অ্যাডজাস্ট করা আছে, মানে ফোর পিস।
আচ্ছা।
আপনাকে মানে কাস্টমারের জন্য আপনাকে আলাদা একটা ইনার যে পারচেস করা একটা ঝামেলা আছে, ওটা থেকে আপনাদেরকে বাঁচিয়ে দিবে।
আচ্ছা।
দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টা, আর এই প্রোডাক্টটা হচ্ছে ফোর পিসের প্রোডাক্ট।
এটারই হলো ওড়নাটা। ওকে। হুম।
সালোয়ারটা আছে, সালোয়ারটা আমরা এখানে দেখাচ্ছি না, এখানে শুধুমাত্র আমাদের থ্রি পিস ফোর পিস পাওয়া যায়, টু পিস ওয়ান পিস আমরা আপাতত সেল করছি না।
আচ্ছা। ওকে।
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের লখনউ কালেকশন, অস্থির, খুবই সুন্দর আপনার মাল্টি কালার বুটিক্সের উপরে স্টোন ওয়ার্ক করা আছে।
দেখেন অস্থির কিন্তু একটা রেইনবো ডিজাইনের মতো, হ্যাঁ?
এগুলো রিয়েল স্টোন, মেশিনারি কাজ করা। অনেকে মনে করে যে এগুলো উঠে যাবে, কিন্তু এগুলো উঠতে সময় লাগবে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ এগুলো পার্টি ওয়্যার, সেভাবে আপনারা ইউজ করবেন।
আচ্ছা, আচ্ছা।
আর এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র আমাদের হোলসেলার ভাই বোনদের জন্য, যারা প্রোডাক্টটা নিয়ে সেল করবে কিংবা অনলাইনে পেজে সেল করবে বা দোকানে সেল করবে তাদের জন্য।
হুম।
দেখেন এটা দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টা, এটা ওয়েটলেস জর্জেটের উপরে, খুবই বিশাল বড় মাল্টি কালার সিকোয়েন্স করা আছে।
ওকে। দেখেন বিশাল বড় কিন্তু একটা ওড়না। হ্যাঁ, হ্যাঁ।
দেন আপনার মিনি কাটওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক গুলো খুবই সুন্দর নিখুঁত করা। দেন এখানে আপনার লক করা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এগুলো ডিটেলিং ওয়ার্ক করা আছে।
ওকে।
এটা কালার হবে চারটা, চারটা কালার নিতে হবে।
ওকে।
তবে এই প্রোডাক্টটা আমাদের কাছে খুবই লিমিটেড আছে, যাদেরকে প্রয়োজন তারা ভিডিও দেখার সাথে সাথে নক করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ ভিডিও দেখার সাথে সাথেই নক করতে হবে।
ওকে, দ্রুত নক করবেন। আর এখানে কিন্তু ভিউয়ার্স খুচরা কোনো ফ্যাসিলিটি নেই, এখানে সব কিন্তু পাইকারি।
দেন সব পাইকারি, যাদের দোকান আছে, যাদের অনলাইন বিজনেস আছে, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেউ যদি পাইকারি মনে করে এটা তো চার পিসের সেট, মানে পার্সোনাল ইউজ করতে চায় যদি চার পিস কি নিতে পারবে?
জি, পার্সোনাল ইউজ করতে চাই, আমি আপনাকে একদম সরাসরি একটা কথা বলি, স্ট্রেট ফরওয়ার্ড কথা হচ্ছে কি, আমরা মূলত যারা ব্যবসায়িক আছে তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সেল করি।
ওকে।
আর যারা ব্যবসায়িক না, হয়তো নিজেদের ব্যবহারের জন্য নিবে, তাদের জন্য বেটার হয় তারা নিজেদের অন্যান্য যেগুলা খুচরা প্লেস আছে সেখান থেকে নিয়ে নেওয়াটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ পাইকারি প্লেস, আমরা শুধুমাত্র ব্যবসায়িকদের কাছে প্রোডাক্টগুলো সেল করি।
ওকে।
যদি আপনাকে নিতে হয়, যদি আপনি সেট নিতে চান, একই ডিজাইনের চারটা কালার নিতে হলে তখন আপনি যদি নেন তবে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তবে আমাদের হচ্ছে কি, আপনাকে সময় শর্ট করতে হবে।
ওকে।
আপনি অনেকগুলা দেখে চার পিস নিলে হবে, এটা তো হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটা পাইকারি দোকান, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
হুম হুম।
এখানে আপনার ধরেন আধা ঘন্টা এক ঘন্টা লক্ষ লক্ষ টাকার একটা বিল হয়ে যায়, হ্যাঁ, এই হিসাবে।
আচ্ছা আচ্ছা। ওকে, তো ঠিক আছে, ভিডিও দেখে আপনারা চুজ করতে পারেন।
এই যে দেখেন, এটা হচ্ছে দুপাট্টা।
আর এটা ওনলি কিন্তু বিজনেস বিজনেস যারা করে তাদের জন্য।
ভিডিও দেখেও চুজ করতে পারেন, তবে শুধু হ্যাঁ বিজনেস ব্যবসায়ীদের জন্য এটা আমাদের ভিডিওটা, শুধু ব্যবসায়িকদের জন্য।
ওকে
প্রত্যেক কাস্টমারই ভালো, প্রত্যেক কাস্টমারই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, হোলসেলার যার করেন আমাদের সাথে আলাপ করতে পারেন, যোগাযোগ করতে পারেন।
ওকে
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের তাওয়াক্কাল গুলরেজ, এটাকে অনেকে বারিশ বলেও চিনে, কটন বারিশ বললেও এটাকে অনেকে চিনে।
ওকে, দেখেন। হুম হুম।
দেখেন এটা ফ্লাওয়ার প্রিন্ট গুলা দেখেন, আর
ওকে, মানে ডিজিটাল প্রিন্ট প্লাস কিন্তু কাজ করা নাকি?
হ্যাঁ কাজ করা আছে। আর এই প্রোডাক্টে আপনারা বিশেষ অফার পাচ্ছেন।
ওকে, কি অফারটা?
এটাতে বিশেষ অফার হচ্ছে আপনার মিনিমাম দুইশো আড়াইশো টাকা অফ আছে প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা।
মানে এটা বিদেশি প্রোডাক্ট হলো, এটা দেশি প্রোডাক্টের দামের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন, দ্রুত নক করতে হবে।
ওকে, তো দ্রুত নক করতে হবে, এই কারণে দ্রুত নক করতে হবে।
এই যে দেখেন, এটা দুপাট্টা।
আর প্রাইস গুলো জানতে হলে ভিউয়ার্স হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। আর প্রাইসটা আমরা বলছি না, কারণ একমাত্র আপনাদের উদ্দেশ্যে, আপনাদের স্বার্থের জন্য।
খুচরা ব্যবসায়ীদের নাইলে প্রবলেম হয়ে যাবে যদি প্রাইসটা রিভিল করা হয়।
হ্যাঁ, যারা আপনার, আমরা যদি প্রাইসটা রিভিল করে দিই পরে আপনাদের সমস্যা হয়ে যাবে, আপনারা প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম ফেস করবেন, এই কারণে প্রাইসটা বলছি না।
ওকে
দেখেন ডিজাইন গুলা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, সিপলে এমব্রয়ডারি করা।
ওকে, ঠিক আছে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু। হুম হুম।
এগুলো হচ্ছে আমাদের রং রাসিয়া রুহিনা ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে
এই যে দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ডিটেইলিং কাজ করা আছে, কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের উপরে সিপলে এমব্রয়ডারি করা।
কাটওয়ার্ক।
আর এটা ছয়টা কালার থাকবে, ছয়টা কালার পেয়ে যাবেন।
ওকে ওকে, এটা কিন্তু ছয় পিস, ছয় পিসের সেট।
আর ছয়টাই কালার দিতে হবে। আমি আপনাকে এটার একটা ই দেখাই দেই, এই যে এই প্রোডাক্টটা দেখাচ্ছিলাম আপনাকে, এই যে এটা হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, প্রত্যেকটারই কি ক্যাটালগ বই আছে?
প্রত্যেকটা যেগুলোর আছে ওগুলো আপনি ক্যাটালগ বই পেয়ে যাবেন। এই যে ছয়টা কালার আছে, এই ছয়টা কালার নিতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
প্রত্যেকটার এক একটা করে সিঙ্গেল ইন্ডিভিজুয়ালি মডেলিং দেওয়া আছে। দেখেন এখানে প্রত্যেকটা ছয়টা কালার, ছয়টা কালার দেওয়া আছে, যে রং রাসিয়া রুহিনা।
ওকে। হুম হুম। ওকে,
এভাবে ক্যাটালগ সহকারে আপনাকে পুরো বই মানে সেটটা নিতে হবে।
দেওয়া যাবে। ওকে।
দেন এই যে এখানে আরো বইয়ের কালেকশন আছে আমাদের রং রাসিয়া হেনা, এটা কোটা কটনের উপরে সবচেয়ে হিট একটা বেস্ট সেলিং প্রোডাক্ট।
হুম হুম। হ্যাঁ না।
এটা একদম ডিফারেন্ট একটা আইটেম।
ওকে ওকে।
এটা যারা একদম ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করতে চান তারা এটা নিয়ে দেখতে পারেন।
হুম হুম। ওকে।
দেন খুবসুরাতের আছে কটন ভার্সনের উপরে, দেখেন এটাও সিপলে এমব্রয়ডারি, ছয়টা করে কালার আছে, ছয়টা কালার নিতে হবে।
হুম হুম।
দেন আমাদের নিজস্ব
ওকে।
ওকে।
এটা আমাদের কিন্তু নিজস্ব ক্যাটালগ করা, হ্যাঁ, আমাদের দেশীয় প্রোডাক্ট এটা।
মানে এটা কি? আচ্ছা, আচ্ছা।
দেখেন দেশীয় প্রোডাক্টটা খুবই সুন্দর, দুইটা ডিজাইন ছয়টা কালার এটাতে পেয়ে যাবেন।
মানে দেশীয় প্রোডাক্ট বলতে কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি?
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যেগুলো তৈরি করা।
ওকে।
এখন ওগুলাতে চলে আসলাম, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এটা হচ্ছে নুটসের প্রোডাক্ট।
হ্যাঁ, হ্যাঁ।
আমি এক একটা নাম বলবো, হয়তো পাকিস্তানি শোনা গেলেও প্রোডাক্টগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা, মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট।
ওকে। হুম। ওকে।
দেখেন অল ওভার সিকোয়েন্স করা, নিচে এমব্রয়ডারি করা, লেস ওয়ার্ক করা, আর এগুলোর সাথে পাচ্ছেন থ্রি পিস, মানে সালোয়ার পার্টটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
অস্থির কিন্তু। হ্যাঁ, হ্যাঁ।
দেন এটা দুপাট্টাটা দেখেন কি সুন্দর পাঁচ হাত দুপাট্টা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের উপরে সিকোয়েন্স করা, বডির সাথে ম্যাচিং করে প্রত্যেকটার কাজ করা আছে।
ওকে। বিশাল বড় কিন্তু। হুম। ওকে।
আপনারা এগুলার চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে। আবার চলে আসেন যারা নতুন ব্যবসায়িক আছে তাদেরকে বলতে তাদেরকে বলবো, আপনারা যদি আমাদের দেশি প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস স্টার্ট করেন তাহলে যেগুলো প্রোডাক্ট আপনার সেল হবে না, ধরেন আপনি চারটা কালার নিয়ে গেলেন একটা প্রোডাক্টের সেট, আপনার দুইটা সেল হলো দুইটা সেল হলো না, আঠাইশ দিনের ভিতরে সেগুলো চেঞ্জ করে আবার নতুন আইটেম নিতে পারবেন।
হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। ওকে, ওনলি যেগুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরি ওইগুলোর ক্ষেত্রে ফ্যাসিলিটি এটা নাকি?
হ্যাঁ জি, ওগুলা ফ্যাক্টরির ক্ষেত্রে এগুলা ফ্যাসিলিটি দেওয়া আছে।
আচ্ছা, আচ্ছা।
এটা হচ্ছে আসিম জোফার ওড়না দুপাট্টাটা।
ওকে।
হ্যাঁ, বডি আমি আগে দেখিয়ে দিয়েছি, ব্ল্যাক কালারের উপরে সম্পূর্ণ আপনারা কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, সুতোর কাজ পেয়ে যাচ্ছেন, প্রিন্টগুলা কিন্তু খুবই ভিভিড ভাইব্রেন্ট প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে। হ্যাঁ, হ্যাঁ।
দেন আপনাদেরকে মার্শালের প্রোডাক্ট দেখাবো।
ওকে। আচ্ছা।
এই মার্শালটা কিন্তু অসাধারণ, এটা আমরা আবার রিস্টক করেছি।
আচ্ছা, এগুলো কত পিসের সেট?
এটা হচ্ছে চার পিসের সেট বর্তমানে।
চার পিসের। ওকে।
মার্শাল এমনি আপনার দুইটা কালার করে সেট থাকে, তবে এই মার্শালটা চারটা করে কালার আছে, মানে ডিজাইন একটা কালার চারটা পেয়ে যাচ্ছেন, কালার চারটা পাবেন।
আচ্ছা। কালার চার টা পাবে।
এমনি করে সেট বাই সেট নিলে আপনার যেগুলো প্রোডাক্ট সেল হবে না ওগুলো আঠাশ দিনের ভিতরে এসে আপনি আপনারা চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ওকে।
এটা শুধুমাত্র ব্যবসায়িকদের জন্য ফ্যাসিলিটি করা হয়েছে।
ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে দুপাট্টা, অস্থির ডিজাইন।
দেখেন অস্থির, অস্থির ডিজাইন। আচ্ছা, যেগুলো দেশি কালেকশন মানে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, এগুলো কত থেকে শুরু হতে পারে?
আর জি ভাই, এগুলা আমাদের পুরো অল মানে ওভারঅল আমাদের প্রাইসগুলো শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ছয়শো পঞ্চাশ থেকে সর্বনিম্ন।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওকে।
এখানে দেশি প্রোডাক্টও আছে, আবার বিদেশি প্রোডাক্টও আছে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে।
ওকে। ওকে।
দেন আপনাকে এটা দেখাচ্ছি।
তো ঠিক আছে, এরপর আমরা দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটি কালেকশন, খুবই সুন্দর বুটিক্সের উপরে কাজ করা, সিপ্লা এমব্রয়ডারি করা, পালের কাজ করা আছে।
ওকে। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
এগুলা ফ্রি সাইজ, প্রোডাক্টটা সেমি স্টিচ ফ্রি সাইজ।
ওকে।
আর এখানে আমরা কিন্তু স্টিচ প্রোডাক্ট সেল করি না, আমাদের সেমি স্টিচ আছে, আনস্টিচ আছে।
হ্যাঁ, হ্যাঁ।
সেমি স্টিচ মূলত বুটিক্সকে আমরা বলে থাকি।
আচ্ছা, আচ্ছা।
দেখেন এটা কাপড়টা দেখেন খুবই সুন্দর সফট একটা ফেব্রিক্স, আর দুপাট্টাতে কাজ করা পেয়ে যাচ্ছেন, মিডলে ক্রস ওভার সুতোর কাজ করা আছে।
ওকে। ওড়নাটা একদম সফট কিন্তু।
দেন আমি আপনাকে মিজাজের প্রোডাক্ট দেখিয়েছিলাম না, হুরে লাইন, এই যে দেখেন এটা হচ্ছে মিজাজের, খুবই সুন্দর ক্যাটালগটা আমার সামনেই আছে।
ওকে। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ওকে। হ্যাঁ, হ্যাঁ।
এই যে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে ক্যাটালগটা, এই যে এই কালারটা হচ্ছে যে দেখেন, এই খুবই সুন্দর ডিজাইন।
ওকে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ছয় ছয় পিসের সেট, দুইটা ডিজাইন আছে, কালার আছে ছয়টা, ডিজাইন দুইটা, কালার ছয়টা।
ওকে, ছয় পিসের না? ছয় পিসের একটা সেট। হুম, হুম।
এই যে দেখেন প্রত্যেকটা খুবই সুন্দর এই কালারটা দেখানো হচ্ছে, ঠিক আছে।
ওকে। হুম, হুম। ওকে।
এই যে দেখেন এটা হচ্ছে মিজাজের প্রোডাক্ট। আমাদের প্রাইসটা জানার জন্য আপনি প্রোডাক্টটা জাস্ট স্ক্রিনশটটা নেবেন, আমাদেরকে প্রাইস হোয়াটসঅ্যাপ করে দিবেন, আমরা দামটা বলে দিব।
মিজাজ। ওকে।
তবে অবশ্যই আপনার দোকান থাকলে দোকান দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন। আর এগুলো যদি না পাঠান তাহলে আশা করি আপনার মেসেজের রিপ্লাই করা হবে না।
ওকে।
এই যে দেখেন, হ্যাঁ প্রুফ দেখাইতে হবে যে আপনারা ব্যবসায়ী কিনা।
ওকে, আপনাদের প্রুফ দেখাতে হবে যে আপনারা আসলে কি বিজনেসম্যান কিনা।
হ্যাঁ, আমরা শুধুমাত্র ব্যবসায়িকদের কাছ থেকে, ব্যবসায়ীদের কাছে প্রোডাক্টগুলো সেল করে থাকি।
হ্যাঁ, হ্যাঁ। ওকে।
দেখেন এটা হচ্ছে মিজাজের আরেকটি প্রোডাক্ট।
আরেকটা কিন্তু অস্থির কিন্তু কালার।
এটা হচ্ছে আমাদের বুটিক্সের উপরে ডলারের কাজ করা আছে, যেটা সুতা দিয়ে লক করা, নিচে প্যানেলে আপনার এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা।
আচ্ছা, আচ্ছা।
আর এটারও কালার হচ্ছে বর্তমানে চারটা কালার, চারটা কালারই পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন খুবই সুন্দর।
ওকে। দেখেন।
আমাদের এখানে পাকিস্তানি অনেকগুলা প্রোডাক্টের আমাদের নিজস্ব কপিটা পেয়ে যাবেন, ইন্সপায়ার পেয়ে যাবেন, দাস্তান আছে, তাওয়াক্কাল আছে, তারপর রাং পাসান্দ আছে, আসিম জোফা আছে, নূর আছে, ফেরদৌস আছে, মিজাজ আছে, জিলবারি আছে, তারপর আরো অন্যান্য যেগুলা ব্র্যান্ড আছে ওগুলা ব্র্যান্ড পেয়ে যাবেন।
হুম, হুম। ওকে। হুম, হুম। ওকে। হুম, হুম। মানে সব ধরনের ড্রেসই পাওয়া যাবে।
হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে আমাদের কারিজমা লোন।
ওকে।
হ্যাঁ এবার লোনে চলে আসি।
কারিশমা। ওকে।
গরমকালে এটা সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট, আর এটা অল টাইম বারো মাসে বিক্রি হয়।
আচ্ছা, আচ্ছা।
এগুলো আপনার দোকানে রাখবেন, যারা বাসা বাড়িতে বিজনেস করেন বাসাতে রাখলে এগুলা রাফ ইউজ করার জন্য এগুলা সেল আছে।
হুম, হুম। মানে রাফ ইউজ করার জন্য এটা হলো বেস্ট।
হ্যাঁ এগুলা সেল আপনারা ইজিলি করতে পারবেন।
ওকে। ওকে।
এগুলো অল টাইম চলে, বুটিক্সের আইটেম আর হচ্ছে লোনের আইটেম, এই দুইটা আইটেমই অল টাইম চলে।
হুম, হুম। ওকে।
আপনারা এগুলা নির্দ্বিধায় নিতে পারবেন।
হুম, হুম।
আর এই দুই আইটেমের ভিতরে আপনার ফ্যাসিলিটি দেওয়া আছে, আঠাইশ দিনের ভিতরে চেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জের অফারটা আছে।
আপনি নিয়ে যাবেন, বিজনেস করবেন, তিন সপ্তাহ পর চতুর্থ সপ্তাহ শেষ মাথায় চলে আসবেন, যেগুলো সেল হবে না ওগুলা নিয়ে এসে আবার চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট পারচেস করলেন, আমরা আপনার বিল থেকে ওই প্রোডাক্টের অ্যামাউন্টটা বাদ দিয়ে দিলাম।
হুম, হুম।
এই যে দেখেন এটা কারিজমা আর একটি লোন।
ওকে।
লোনের ক্ষেত্রে আগানুর পেয়ে যাবেন, কারিজমা পেয়ে যাবেন, নূর পেয়ে যাবেন, তারপর হচ্ছে তাওয়াক্কাল পেয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ। ওকে।
এগুলা লোন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলা সম্পূর্ণ পাকিস্তানি নাম বললে প্রোডাক্টগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি, মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট। এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কি সুবিশাল পাঁচ হাত দুপাট্টা।
ওকে। শোরুমে কিন্তু এগুলো পাকিস্তানি বলেই বিক্রি করে না?
হ্যাঁ এগুলা পাকিস্তানি বলেও মিনিমাম এগুলাতে চারশো পাঁচশো টাকা তিনশো টাকা লাভ করে, আবার কেউ দুশো টাকাও লাভ করে।
আচ্ছা, আচ্ছা। ওকে।
আমি প্রাইসটা, হ্যাঁ ওটা আপনার হ্যাঁ প্লেসের উপরে ডিপেন্ড করে, আপনার প্রফিট মার্জিন, আপনি কত প্রফিট মার্জিনে বিজনেস করেন সেটার উপর নির্ভর করে।
আচ্ছা, আচ্ছা। লোকেশনের উপরে ডিপেন্ড করে। প্রফিটটা। হ্যাঁ, হ্যাঁ। ওকে।
হ্যাঁ দেখেন এটা আরেকটি লোন, খুবই সুন্দর ডিজাইন।
দেখেন এই যে আরেকটা অস্থির ডিজাইন।
হ্যাঁ এগুলা কারিজমা লোন করছে, আগানুর আসছে, তারপর বিন হামিদের আছে।
হুম, হুম। ওকে।
এগুলা হচ্ছে আমাদের লোন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির কথা বলে দেই।
হ্যাঁ, হ্যাঁ।
যদি সেলাইয়ের পরও কাপড়ের কালার যায়, যেগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি, ওগুলো আমরা সেলাইয়ের পরও চেঞ্জ করে দিব, তবে সেলাইয়ের টাকা দিব না, প্রোডাক্টটা আপনাদেরকে ইনশাআল্লাহ রিপ্লেস করে দিব।
হ্যাঁ, হ্যাঁ। ওকে। ওকে।
তবে আপনার ভ্যালিড রিজন থাকতে হবে যে আসলে প্রোডাক্টটা কালার চলে গেছে।
ওকে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ অনেকে আবার হয়তো যায় না, একটু হালকা একটু সমস্যা হয়, কস্ট যায়, তাহলে বলে যে কালার চলে গেছে।
চলে গেছে কিনা। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এটা না, আপনাকে অ্যাকচুয়াল রিজনটা দেখাইতে হবে।
ওকে।
হ্যাঁ আমরা চেঞ্জ করে দিব প্রোডাক্টটা।
ওকে। এই যে দেখেন রং পাসাদ।
এই যে রাং পাসান দেখেন কি সুন্দর ডিজাইন।
ওকে।
এটা হচ্ছে আবার পিওর ওড়না।
ওকে।
জমজমে যারা গোমরটা মনে করেন যে জমজমে গোমর নাই, তারা এই যে এই প্রোডাক্টগুলা সেল করবেন।
হ্যাঁ, হ্যাঁ।
রং পাসান্দের এই যে এই, এই ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পিওরের ওড়না, পিওর শিফন।
ওকে। আচ্ছা, এটার সাথে ওড়নাটা হলো জর্জেটের আবার, না?
আর এটা দেখেন কি বিশাল ওড়না, পাঁচ হাত ওড়না, বহরও একদম বড় আছে, মনে হচ্ছে যে কটনের ওড়না।
হুম, হুম, শিফনের। দেখেন। ওকে, প্রিন্টের ভিতরে। ওকে।
আর এই ওড়নাটা আপনারা পাঁচ হাত মানে এক হাতের এক মুঠো নিয়ে আসবেন।
ওকে।
ওড়না কিন্তু অনেক বড়, হ্যাঁ খুবই সফট ফেব্রিক্স।
খুবই সফট বাট কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এগুলাতে আপনি চাইলে পাঁচশো, তিনশো, ছয়শো টাকাও লাভ করে অনেক ব্যবসায়ীরা।
ওকে।
আমি নাম বলবো না, আমি প্লেসের নামও বলবো না।
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন এটা হচ্ছে আবার আগানুরের লোন, হ্যাঁ আগানুর, খুবই সুন্দর, নিচে প্যানেলে নাম দেওয়া থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে। আগানোর। ওকে। হুম, হুম।
আর এগুলারও কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে।
এগুলা প্রত্যেকটা দুইটা করে কালার আছে, লোনগুলা দুইটাই কালার নিতে হবে।
ওকে।
বুটিক্স গুলা ছয়, চারটা করে কালার আছে, চারটা থেকে ছয়টা, মানে যে ডিজাইনটা নেবেন ওটা পুরো ছয়টা কালারই নিতে হবে, সেট ব্রেক করা যাবে না।
ওকে।
আর হচ্ছে যেগুলা বাইরের কালেকশনগুলো, ওগুলা চারটা থেকে আপনার আটটা ছয়টা কালার হয়ে থাকে। দেখেন এটা দুপাট্টা, এটা হচ্ছে আপনার দুপাট্টা।
এরকম ধরনের সেট হয়ে থাকে। ওকে।
দেন আপনাদেরকে নিজস্ব এক্সক্লুসিভ ডিজাইন যেগুলো আমাদের, এই কালেকশনটা দেখে আজকে ভিডিওটা শেষ করে দিব।
এই যে দেখেন। অস্থির কিন্তু।
তার আগে ঠিকানা আরেকবার বলে দিই, এটা হচ্ছে মিররের ভিতরে।
আচ্ছা। এটা কি মিররের ভিতরে না?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, আচ্ছা। ওকে।
আর যারা আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে কুরিয়ার কন্ডিশন করতে হবে, home delivery, cash on delivery আমরা দেই না।
হুম, হুম। আচ্ছা।
আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্টের পর প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন।
ওকে।
আর হচ্ছে এই যে কালেকশনটা দেখে নিন, অস্থির কালেকশন।
দেখেন এটা কিন্তু অস্থির একটা ডিজাইন কিন্তু, হ্যাঁ, মিরর ডিজাইনের ভিতরে।
এই কালেকশনটা শুধুমাত্র আপনারা এখানেই পাবেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব করা এক্সক্লুসিভ ডিজাইন।
হুম, হুম। আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার?
এখানে আবার নেট, এটারও দুইটা করে কালার আছে, এটারও দুইটা, হ্যাঁ নেট সিস্টেম কাজ করা আছে।
আচ্ছা, মিডলে কিন্তু নেট সিস্টেম, হ্যাঁ?
আর এটার সাথে আপনারা পাচ্ছেন দুপাট্টা, দুপাট্টাতে আপনারা এই পোর্শনে কাজ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ রিয়েল মিরর করা।
দুটো করে কালার। হুম।
আর এটা খুবই সুন্দর মেশিনে আপনারা লক করা পেয়ে যাচ্ছেন।
ওকে।
এই যে দুপাট্টা সম্পূর্ণ পাঁচ হাত দুপাট্টা হবে। আর এগুলা তো কালার গ্যারান্টি বলে দিয়েছি, কালার গ্যারান্টি আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
হুম, হুম। ওকে।
তাহলে আজকে পর্যন্তই থাকবে, সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।